এই বিগ্রহকেই তো আমি কোলে করে নিয়ে এসে এখানে স্থাপন করেছিলাম, তাহলে এখন আমি এখন আমি তাকে তুলতে পারছি না কেন? বিগ্রহের ওজন তো এমন ছিল না, এমন ভারী হয়ে গেল কেমন করে? মা, তবে কি তুমি আমার সাথে যেতে চাইছো না? তবে কি তুমি এখানেই থাকবে মা?
রামপ্রসাদ, বাইরে এসো বাবা, সময় নেই একদম।
রামপ্রসাদ, একটা বিপদ হয়ে যাবে, তুমি চলে এসো, দোহাই তোমার, চলে এসো।
শুনছেন? ফিরে আসুন।
মা, মা, ওরা যে আমাকে ডাকছে মা, আমাকে যে যেতেই হবে, ওদের যে আমাকে প্রয়োজন মা। তুই চল, চল মা, আমার সাথে চল। এ তুই কিসের ইঙ্গিত দিচ্ছিস মা? তুই কি তবে আমার সাথে যেতে চাস না রে? বেশ, তবে তুই আমার সাথে যেতে চাস না, ঠিক আছে রে মা, তুই খুব সাবধানে থাকিস কেমন, নিজের যত্ন নিস আর দুয়ার আগলে থাকবি, ঠিক আছে? দাঁড়া দাঁড়া রে মা, দাঁড়া। মা, মা রে, আমি তোর সামনে প্রদীপ জ্বালিয়ে দিয়ে গেলাম রে মা, খুব সাবধানে থাকিস কেমন? আমায় যেতে হবে রে, ওদের আমাকে বড় প্রয়োজন। আমি আসি রে মা। কালী কালী বাবা মা রে, তুই আমার এই দুয়ার আগলে রাখিস রে মা। চল মা, চল মা, লাগো।
চলো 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 চলো
আরে যাবোটা কোথায় আমরা, যাবোটা কোথায়? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছ আমাদের? আর তুমি আমাদের প্রাণ বাঁচাবে কি করে? হ্যাঁ,
কেন? আমি দুঃখীরা আমার মাঝি ভাই মিলে যে অত বড় নৌকাখানা বানালাম সেটা কি এমনি এমনি নাকি? যত তাড়াতাড়ি সম্ভব তোমরা সবাই চলো, সেই নৌকোতে গিয়ে উঠতে হবে। ওরা নদীর পাড়ে অপেক্ষা করছে আমাদের জন্য। এসো এবার, এসো। ওই দেখো, বলি তোমাদের ব্যাপারটা কি? হ্যাঁ, তোমরা কেউ যাচ্ছ না কেন?
আরে দাঁড়া দাঁড়া, তুই কোন নৌকোর কথা বলছিস বলতো? ওই যে নৌকো তোরা নিজেরা বানিয়েছিস সেটা এখনো চোখেই দেখলাম না।
এই শোনো, এই তুমি কি বলছো আমি তা জানি না, কিন্তু এখন আমি যেটা বলছি সেটা শোনো, সময় নষ্ট করো না, এসো।
আরে বাইরে এরকম প্রলয় হচ্ছে, ওই নৌকা আমরা চোখে দেখিনি, তোকে বিশ্বাস করে কি আমরা ওই নদীর জলে ভেসে যাবো নাকি?
কি মুশকিল, আমাকে একটু বিশ্বাস করো না শ্রীমন্ত মশাই। ওই বড় নৌকাখানা নোঙর করা রয়েছে গঙ্গার পাড়ে, আমাদেরকে যেভাবেই হোক যে করেই হোক সেখানে পৌঁছাতে হবে।
হ্যাঁ, রামপ্রসাদ যখন বলেছে তখন অবিশ্বাস করো না, এখন চলো সবাই, নাহলে নাহলে বাঁচতে পারবে না।
এই এই আরে যে নৌকা আমরা কেউ কেউ চোখেই দেখিনি, সেটা যে ওই ওইখানে নদীর জলে থাকবে আমরা কি করে বিশ্বাস করি? হ্যাঁ, এই যে এই যে নিধি, নিধি আর তোর স্ত্রী, এরা এরা তো দেখেছে। এরা কেউ ওই ওই নৌকো চোখে দেখেছে? জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো ওদের।
বলছেন তুমি দেখেছো নৌকাখানা?
দেখুন, আমি কিচ্ছু দেখিনি, কিন্তু আমি ওনাকে বিশ্বাস করি।
হ্যাঁ, আমিও বিশ্বাস করি। আমরা কেউ বুঝতে পারিনি যে আজকে বান আসবে, কিন্তু রামপ্রসাদ জনে জনে দৌড়ে দৌড়ে গিয়ে বলেছিল, সবাইকে সাবধান করেছিল। মিলেছে তোর কথা।
হ্যাঁ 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 কর্তামশাই, রামপ্রসাদ যখন বলেছে তখন সে কথা ফেলবার নয়।
আমি ওর কথা বিশ্বাস করি না।
শোনো দাদা, বিবাদে কাজ নেই, বুঝেছো? এমন অনেক কিছুই আছে যা চোখে দেখা যায় না। এই তো আমার মাকেও তো চোখে দেখা যায় না, তা বলে কি আমার মায়ের কোনো অস্তিত্ব নেই?
ঠিকই তো বলেছেন, আর বিশ্বাসেই তো মিলায় বস্তু। রামপ্রসাদের বান আসার কথা যদি মিলতে পারে তাহলে তাহলে বড় নৌকার কথাই বা অবিশ্বাস করি কি করে বলুন তো?
দেখো, অযথা সময় নষ্ট হচ্ছে কিন্তু। বেশ ঠিক আছে, যাদের আমার প্রতি বিশ্বাস আছে তারাই চলুক আমার সাথে।
কি করবেন?
কি আবার করবো? ওর কথার কোনো ভরসা আছে নাকি? মাথা ঠিক আছে?
ঝুঁকি নিও না দাদা। হ্যাঁ, আমি ভালো কথা বলছি যে ঝুঁকি নিও না। আমার মাথা ঠিক আছে কি নেই সে বিচার করবার পরে অনেক সময় পাবে, কিন্তু এখন এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সকলের প্রাণ বাঁচানো। ওই দুঃখীরামের বড় নৌকাখানাকে অনেক জায়গা রয়েছে, তোমাদের সবার জায়গা হবে সেখানে। তাও যদি তোমরা বিশ্বাস না করো আমাকে, তাহলে আমি তোমাদেরকে হাত জোড় করে বলছি, দয়া করে কোনো নিরাপদ স্থানে তোমরা চলে যেও, নিজেদের প্রাণ রক্ষা করো। আর যারা আমাকে বিশ্বাস করো তারা চলো আমার সাথে, চলো নদীর পাড়ে চলো। এই একতলা, তোর বাবা মাকে বোঝাবার চেষ্টা করবে, যদি একান্ত ওরা না বোঝে তাহলে তুই চলে আয় আমাদের সাথে। বলো গেছো? হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন দেখি।
মা, মা, ওরা তো এগিয়ে গেল, চলো এবারে। একদম চুপ করে দাঁড়া, আর একটা কথা বলবি না। শুনলি না, এত ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে নদী ফুসছে এখন। এখানে দাঁড়ালে যতটুকু বাঁচার সম্ভাবনা আছে, ওখানে গেলে সেটুকুও থাকবে না। না, আমি মিসকানের সাথে যাবো। না, চুপ চুপ, এই দাঁড়া না বলি।
এই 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 এ আজু, আমরা আমরা কি করবো তাহলে? হ্যাঁ
মাঝিপাড়ার দিকে চলো, ওখানে ওই ওখানে মাঝিদের নৌকোয় আশ্রয় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, চলো চলো, মাঝিরাই বাঁচাতে পারে। চলো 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 চলো।
ওই যে, ওই দেখো সবাই, ওই হলো আমাদের বড় নৌকাটা।
হ্যাঁ, এবার তোমরা সবাই বুঝলে তো রামপ্রসাদ মিথ্যে কথা বলেনি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এসো এসো এসো, তাড়াতাড়ি এসো, জল বেড়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আসছি, এসো এসো সবাই,
চলো চলো
চলো।
এই তোমরা একটু দেখে দেখে এসো, দেখে দেখে এসো।
বৃষ্টি হয়ে গেল কি করে? বৃষ্টি কি থামবে না? কি বৃষ্টি! আজও এই মাঝিদের তো সব ঘর বাড়ি ডুবে গেছে গো, ভেসে গেছে সব। কোনো নাও দেখতে পাচ্ছি না, কোনো মানুষজন দেখতে পাচ্ছি না। এই কি হবে এবার?
এই যা দেখছি আপনাদের কথা শুনে তো আমাদের জলে ডুবেই মরতে হবে। রামপ্রসাদের কথা শুনে চলে গেলেই ভালো ছিল।
হায় হায়, কি হবে তাহলে?
এই চুপ করো তো, কি হবে তাহলে?
আমি বলি একটা কাজ করা যাক, একটু এগিয়ে দেখি কোনো মাঝি খুঁজে পাওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 এই সামনে নিয়ে আসো।
চলো চলো, এই দেখে দেখে এসো।
এসো, বাবাকে নিয়ে ওঠো পরে, দুঃখীরাম সবাইকে ধরে ধরে তোল। হ্যাঁ এসো বাবা, এসো।
রাজু, ওই তো একটা বড় নৌকা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই সবাই ওতেই তো উঠছে।
রামপ্রসাদ তাহলে ঠিকই বলেছিল, একটা বড় নৌকো আছে। আশ্চর্য!
তাহলে আর দেরি করছেন কেন? চলুন শিগগির।
হ্যাঁ চলুন।
হ্যাঁ চলো চলো চলো।
রামপ্রসাদ, রামপ্রসাদ, এই শেষ পর্যন্ত ওর কথাই ঠিক হলো, বুঝলি?
কি রে, বল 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 আমি উন্মাদ, বল বল না, বল বল আমি উন্মাদ, বল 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 না, বল আমি উন্মাদ, বল। এখন আমায় ছাড়া, আমার এই আমার এই বড় নৌকা ছাড়া তোদের বাঁচার উপায় আছে? আছে আছে, বল না, আছে। যা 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 যা, যদি প্রাণে বাঁচতে চাস বড় নৌকা কি ওঠ, যা যা তাড়াতাড়ি যা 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 যা।
যাক, অবশেষে সবাইকে একত্রিত করা গেল।
রামপ্রসাদ, তুই আমাদের ক্ষমা করে দে।
তোকে আমরা অবিশ্বাস করেছিলাম রামপ্রসাদ।
আরে হ্যাঁ হ্যাঁ, ওসব পরে হবে কোন, এখন না, ওঠো নৌকোতে ওঠো।
রামপ্রসাদ, দুঃখীরাম, তোমরা দাঁড়িয়ে থেকো না, উঠে পড়ো, জল বাড়ছে তো।
হ্যাঁ গো। ও মাঝি ভাই, দাঁড়িয়ে রইলে কেন? উঠে এসো।
আমার কথা চিন্তা করতে হবে না, আমি ঠিক সময় উঠে পড়বো। আমি বরং গিয়ে দেখি গ্রামে কেউ থেকে গেল কিনা।
ও মাঝি ভাই, তুমি আবার কোথায় গিয়ে খুঁজবে লোকজনকে? তুমি বরং নৌকোয় উঠে পড়ো।
রামপ্রসাদ।